নিজের হাতে আলুর চপটা বানিয়ে ফেললাম। তো চলুন আমি আলুর চপটা কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলুর চপ বানাতে। প্রথমে কিন্তু আমি আলু আর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, এগুলো ঠান্ডা করে ছিলে নেব। যখন ছিলে নেব সুন্দর করে, অনেক গরম। আমার কিন্তু আলু আর ডিম দুটোই ছিলা হয়ে গেছে। আলুগুলো ভর্তা করে নিতে হবে। আলুটা কিন্তু আমি ভর্তা করে নিয়েছি। এখন মরিচের গুঁড়া যা যা দিতে হয় সবগুলো দিয়ে দিব, মানে মশলাগুলো আর কি, সব কিছু অল্প অল্প করে দিয়ে দিব। পাশাপাশি কিন্তু ডিমটাও কেটে নিব, চার ভাগ করে নিতে হবে। আমি কিন্তু এইভাবে চারটা গোলা বানিয়ে নিয়েছি। আর এপাশে বেসন, বেসনে ডুবিয়ে ডুবিয়ে তেলের ভিতর দিয়ে দিব।
বন্ধুরা, আমার কিন্তু আলুর চপটা দেখুন বানানো হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।